ত্যাগ আজও দীপ্ত হয়ে আছে প্রত্যেক ভারতীয় হৃদয়ে। ফুটিয়ে তুলেছেন আমাদের ভারতের গৌরব। উনিশশো তেরো সালে তিনি হয়ে উঠলেন প্রথম এশিয়ান যিনি গীতাঞ্জলির জন্য সাহিত্যে নোবেল পুরস্কার জিতলেন। তার গান ও গল্প আজও স্মরণ করায় আমাদেরকে, যেখানে মন নির্ভয়ে ভরা, মাথা উঁচু করে থাকা যায়। Indian National Army I N A, তার এই এক ডাকেই সৈন্যরা একত্রিত হয়েছিল। তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।